মনে আছে একসময় রূপালী পর্দা কাঁপানো নায়িকা রত্নার কথা? অভিনয় থেকে এখন অনেক দূরে তিনি, তবে এখনও রত্নাকে ভোলেনি মানুষ। বাংলা সিনেমা নিয়ে কথা হলে অনেক আলোচিত নামের ভিড়ে এখনও চলে আসে তার নামটাও। অনেকেই জানার ইচ্ছে পোষণ করেন এখন কোথায় কেমন আছেন রত্না। তবে এ নায়িকার বর্তমান অবস্থা দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। 90-এর দশকে বাংলা সিনেমা জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ ছিলেন নায়িকা রত্না। অভিনয় করেছেন ঢালিউডের প্রায় 50টি সিনেমায়। সেই সময় দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছিলেন তিনি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার কঠোর পরিশ্রম ও সাবলীল অভিনয় দিয়ে বাংলা সিনেমা জগতে পোক্ত করে নিয়েছিলেন নিজের জায়গা। 2002 সালে কেন ভালোবাসলাম সিনেমার মাধ্যমে ঢালিউডে প্রথম অভিষেক হয় রত্নার। সেলিম আজম পরিচালিত এ সিনেমায় ফেরদৌস আহমেদের বিপরীতে অভিনয় করেন তিনি। এরপর কাজী হায়াতের পরিচালনায় ইতিহাস সিনেমায় অভিনয় করেন রত্না। এই সিনেমায় কাজী মারুফের বিপরীতে অভিনয় করে তিনি ব্যাপক জনপ্রিয়তা পান। পাশাপাশি তামান্না ফিল্মস নামে প্রযোজনা সংস্থা গড়ে তুলেছেন এই অভিনেত্রী। এই প্রতিষ্ঠান থেকে সেদিন বৃষ্টি ছিল সিনেমাটি মুক্তি পায়। সর্বশেষ 2014 সালে এই সিনেমায় নায়িকার ভূমিকায় তাকে দেখা গেছে। বাংলা সিনেমা জগতে প্রায় 2 দশক ধরে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। কিন্তু সিনেমায় অশ্লীলতার জোয়ার বইতে শুরু করলে নিজেকে গুটিয়ে নেন রত্না। আস্তে আস্তে ঢালিউড থেকে সরে যান তিনি। দীর্ঘদিন থেকেই পর্দার আড়ালে ইতিহাস খ্যাত নায়িকা রত্না। এমনকি দেখা যায় না চলচ্চিত্র অঙ্গনের কোনো অনুষ্ঠানেও। একসময়ের ব্যস্ত এই নায়িকার রূপালী জগতের পথ চলা এখন অনেকটাই মলিন। ব্যক্তি জীবনের ব্যস্ততা এবং পড়াশোনায় বেশি সময় দেওয়ার কারণে অভিনয় থেকে বিরতিতে আছেন তিনি। রত্না জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সমাজ কল্যাণ বিষয়ে স্নাতক এবং একই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। তার বাবা MH কবির হলেন একজন প্রকৌশলী ও মুক্তিযোদ্ধা এবং মা হুসনা কবির হলেন একজন সাংবাদিক। সম্প্রতি এই নায়িকার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, কোর্টে এখন প্র্যাকটিস করছি, পাশাপাশি বাসায় পড়াশোনা করি। আমার দুটো বেবি আছে, তাদের সাথে সময় কাটাই। স্বামী, সংসার, বাচ্চাদের নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছি, অন্য কিছু নিয়ে চিন্তা করার সুযোগ নেই। এছাড়া আমার স্বামী চলচ্চিত্রে অভিনয় একেবারেই পছন্দ করেন না, তাই তার পছন্দ অপছন্দকে শ্রদ্ধা জানিয়ে অভিনয় থেকে দূরে রয়েছি। ভবিষ্যতেও চলচ্চিত্রে ফেরার আর কোনো পরিকল্পনা নেই, তবে ফিরতেও পারি। পরিবার ও সন্তান নিয়ে আমরা অনেক ভালো আছি, দোয়া করবেন যেন এভাবেই সারা জীবন কাটাতে পারি। দর্শক, 90-এর দশকের অত্যন্ত জনপ্রিয় নায়িকা রত্নার কোন সিনেমাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।